বিভিন্ন দাবিতে উত্তাল বাঁকুড়া পিএইচই অফিস। কর্মবিরতি ও পরিষেবা বন্ধের হুঁশিয়ারি পানীয় জল পাম্প ও ভাল্ব চালকদের। বাঁকুড়া পিএইচই অফিস চত্বরে মঙ্গলবার পানীয় জলের পাম্প ও ভাল্ব চালকদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠল পরিস্থিতি। দীর্ঘদিন ধরে বকেয়া বেতন, বোনাস ও এরিয়ার অর্থ পরিশোধের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে পশ্চিমবঙ্গ পিএইচই পাম্প ও ভাল্ব অপারেটর্স এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। বিক্ষোভকারীদের অভিযোগ, বারবার দপ্তরের আধিকারিকদের কাছে স্মারকলিপি জমা দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো সন্তোষজনক পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে বাধ্য হয়েই আন্দোলনের পথে নামতে হয়েছে তাদের। এদিন ফেডারেশনের সাধারণ সম্পাদক দুর্গাচরণ মুখার্জি জানান, বহুদিন ধরেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বকেয়া বেতন, বোনাস ও এরিয়ার অর্থ পরিশোধের দাবি জানানো হচ্ছে, কিন্তু কর্তৃপক্ষের তরফে কোনো সুদুত্তর না মেলায় সহ্যের সীমা অতিক্রম করছে কর্মীদের। তিনি আরও বলেন, এই বিষয়টি লেবার কমিশনার, জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট এক্সিকিউটিভদের জানানো হয়েছে। দুর্গাচরণ মুখার্জির স্পষ্ট হুঁশিয়ারি, দাবিগুলি অবিলম্বে পূরণ না হলে আগামী দিনে কর্মবিরতির পথে হাঁটবেন তারা। এমনকি চূড়ান্ত পরিস্থিতিতে পানীয় জল পরিষেবা বন্ধ রাখার দিকেও যেতে পারেন আন্দোলনকারীরা। এখন প্রশ্ন একটাই, এই বিক্ষোভে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কতটা নড়ে চড়ে বসে এবং কবে মেলে দীর্ঘদিনের সমস্যার সমাধান?
কারণের বিষয় হলো, আমরা দীর্ঘদিন যাবৎ বেতন, বোনাস, এরিয়ার, পিএফ, ইএসআই কোনো কিছু সঠিক টাইমে সঠিক দিনে পাচ্ছি না। এই জন্য আমাদের এই বিক্ষোভ। দাবি পূরণ যদি না হয়, আমাদের রাজ্য সভাপতি আছে সাগর সেন, যেমন উনি যেরকম বলবেন আমরা সেরকম করতে রাজি আছি। উনি অলরেডি আমাদেরকে একটা প্রসেস বলেছেন। আমরা লেবার কমিশনার, ডিএম এবং এক্সিকিউটিভ দিকে অলরেডি আমরা ইনফর্ম করেছি। যদি আমরা সঠিক বেতন, বোনাস, এরিয়ার না পাই, তাহলে আমরা কর্মবিরতি বা জল বন্ধের দিকে যেতে আমরা বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম দুর্গাচরণ মুখার্জি, আমি ফেডারেশনের জেনারেল সেক্রেটারি।